আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Confidence auto training and service সেন্টারে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ মামুনুর রশিদ। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে আমরা নাম্বার কোড রেজিস্টারের গায়ে নাম্বার দেখে কীভাবে বুঝবো যে এটি কত ওহমসের রেজিস্টার, তো এই বিষয়ে কিছু কথা বলবো। তো যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে, আর যারা জানেন তাদের জন্য আজকের ভিডিওটি না। তো আমরা নাম্বার দেখলে পরেই যেন বুঝতে পারি যে এটি কত মানের রেজিস্টার বা কত ওহমসের রেজিস্টার। আমরা অনেকেই কাজ করি কিন্তু বুঝতে পারি না যে আসলে এটি কত মানের রেজিস্টার। আমরা সেম নাম্বার দেখে নাম্বার মিলাইতে চাই, অনেক সময় দেখা যায় যে নাম্বার মিলে না, তো আমরা বুঝতে পারি না যে আসলে কোন রেজিস্টারটা লাগাবো। তো আজকে ওই বিষয়ে কিছু কথা বলবো, সকলে আমার সাথে থাকবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি কেটে কেটে না দেখে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে ছোট্ট কয়েকটা টিপস আছে যে কিভাবে আমরা নাম্বার দেখলে পরেই বুঝতে পারবো। তো প্রথমত আমাদের এখানে লাস্ট কোড দেখতে হবে। এখানে 3 ডিজিট থাক বা 4 ডিজিট থাক, 4টা সংখ্যা থাক বা 5টা সংখ্যা থাক বা 3টা সংখ্যা থাক বা 2টা সংখ্যা থাক বা যেই থাক, আমাদের লাস্ট হিসাব হলো যে লাস্টের যে ডিজিটটা আছে এটা চেঞ্জ হবে। তো এটা কীভাবে চেঞ্জ হয় এবং কোন টিক্সে কাজ করা হয় বা কোন সূত্র দিয়ে কাজ করা হয়, বোঝার কী উপায়, সেই বিষয়ে কিছু কথা বলি। তো প্রথমত ধরেন যদি লাস্ট কোডে 0 থাকে বা 0 থাকে, 0 সমান সমান আমরা কিছুই দিব না, এখানে ফিনিশ, শূন্যটা বাদ হবে। এবার লাস্ট কোডে যদি 1 থাকে তাহলে কি করব, 1 থাকলে পরে একটা শূন্য দিব, ওইখানে একটা শূন্য বসবে, মানে ওই পরের কোডে, মানে লাস্ট কোড অর্থাৎ 1 2 3 কোড। তাহলে এখানে 1 লিখবো, তারপরে 0 লিখবো, তারপরে শূন্যর পরে কিছুই লিখবো না। এখানে 1 0 1 এই কোডটাই আমাদের চেঞ্জ হবে। এখানে যদি 2 থাকে, দেখেন 2 থাকলে পরে কি হবে, 2 থাকলে পরে 2টা শূন্য বসবে, 3 থাকলে পরে 3টা শূন্য বসবে লাস্ট কোডে। তো আমাদের এখানে লেখা আছে 100, একটা নাম্বার কোড রেজিস্টারের গায়ে লেখা আছে 100, তাহলে আমরা এটা কত ধরবো? প্রথমত আমাদের ফার্স্ট কোড কত, 1, তারপরের কোড হলো 0, তারপরের কোড আমরা সমান সমান জানি হচ্ছে এখানে কিছুই বসবে না, অর্থাৎ এটা 10, 10 ওহমস। এবার আমরা আসবো 101 লেখা আছে, এখানে কি হবে? তো প্রথম কোড আমাদের 1, 1 লিখলাম, দ্বিতীয় কোড আমাদের 0, 0 লিখলাম, 3 নাম্বার কোড আমাদের আছে কত, 1, একের জায়গায় আমরা 0 বসাবো, এটা হলো 100 ওহমস। এবার আসবো আমরা 102। তো প্রথম কোড আছে কি 1, দ্বিতীয় কোডে 0, তৃতীয় কোডে আছে আমাদের অর্থাৎ লাস্ট কোডে আছে আমাদের 2, অর্থাৎ 2টা শূন্য। তাহলে এটা হলো 1000 ওহমস বা 1K, 1000 সমান সমানই হচ্ছে 1K।
এবার আসেন 103 লেখা আছে, এই 103-এ কী হবে? আগের সূত্রই বা আগের নিয়মই ফলো করব। প্রথম কোডে 1, দ্বিতীয় কোডে 0, 3 নম্বর কোডে 3টা 0 হবে, যেহেতু 3 আছে। তাহলে কত হলো? একক দশক শতক হাজার, 10,000 ওহমস বা 10K, ঠিক আছে, 10,000 ওহমস বা 10K। এবার 104 আছে, তো 104-এ কী হবে? 104-এও ঠিক সেম নিয়ম। তো আমাদের এখানে আছে কত? প্রথম কোডে 1, তারপরে কোডে 0, তারপরে 4 লেখা আছে, তাহলে 1 2 3 4, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ ওহমস, 1 লক্ষ ওহমস, ঠিক আছে। তার মানে 100K। এখন 100K, এখানে 104 লেখা আছে। এখন আপনি এই রেজিস্টারটা কন্ট্রোলারে বা যেখানে লাগাবেন, যে এই বোর্ডেই কাজ করেন, দেখতেছেন যে এই 104 লেখা আছে, তো 104ই খুঁজতেছেন, কিন্তু আপনি যদি এই মানটা জানেন যে এর ওহমস কত হলো, যেমন এখানে 1 লক্ষ ওহমস হলো, এখানে 1003 লেখা আছে, এইটার মানও কিন্তু সেম 1 লক্ষ ওহমস। দেখেন কী হবে, প্রথম কোডা আছে আমাদের 1, দ্বিতীয় কোডা আছে আমাদের 0, তারপরে কোডে 0, তারপরে আছে 3, তো 3টা 0 হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ। এইটাও কিন্তু 1 লক্ষ ওহমস বা 100 কিলো ওহমস। তো আমরা যদি <clears throat> জানি যে এটার মান মানে কীভাবে বের করতে হয় নাম্বার থেকে, তাহলে দেখেন 104-এর জায়গায় আমরা কিন্তু 1003ও বসাইতে পারি, কারণ দুইটার ওহমস একই। এখন এখানে আর একটা ছোট্ট বিষয় হলো সেটা, যেখানে 3 কোড থাকে অর্থাৎ 3 ডিজিট থাকে, সেই রেজিস্টারগুলোতে 5% টলারেন্স, 5% টলারেন্স বলতে 5% কমও হতে পারে, 5% বেশি হতে পারে। যেমন 10 আছে এখানে, 10-এর এখানে 5% হলে পরে 1% মানে 1 বাড়বে, ধরেন 11, 11 অংশ হতে পারে, 9 অংশ হতে পারে। এখানে 100 আছে, তো এখানের ক্ষেত্রে কি 105ও হতে পারে বা 95 হতে পারে বা 98 হতে পারে, 103ও হতে পারে বা 101ও হতে পারে, মানে 5%-এর নিচে মধ্যেই থাকবে টলারেন্স, প্লাস বা মাইনাস। এবার আসেন 201 লেখা আছে, এখানে কি হবে? সেম প্রসেস, সেমভাবেই কাজ করব। তো প্রথম ডিজিট আমাদের কত? 2, সেকেন্ড ডিজিট 0, তারপরে আছে 1, একের বদলে আমাদের বসবে কত? 0, 200 ওহমস, এটা 200 ওহমস হবে। এবার আসে 202, তাহলে 202-এর ক্ষেত্রে কি প্রথম ডিজিট কত? 1, 2, পরের ডিজিট 0, তারপরের ডিজিট আছে আমাদের 2, তাহলে 2টা 0, এটা হলো 2000 ওহমস। 203 আছে, এখানে কি বসবে? সেম প্রসেস, প্রথম ডিজিট 2, তারপরের ডিজিট 0, তারপরে ডিজিট 3 আছে, অর্থাৎ 3টা 0 হবে, একক দশক শতক হাজার, কত হলো? 20,000 ওহমস।
বা 20K। এবার 204 আছে, 2, সেকেন্ড কোড হলো 0, তারপরের কোড আছে হচ্ছে 1 2 3 4, 4টা 0, 4 আছে যেহেতু, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটা হলো 2 লক্ষ ওহমস। এবার আসবে হলো 222। 222-এর ক্ষেত্রেও সেম প্রসেস, প্রথম ডিজিট 2, তৃতীয় ডিজিট 2, তৃতীয় ডিজিট 0 0, অর্থাৎ দুটা শূন্য হবে, 2 যেহেতু আছে, তাহলে এটা হলো 2200 ওহমস বা 2.2 কিলো ওহমস। এবার আছে দেখেন 2201, অর্থাৎ 2201, তাহলে এখানে কি হবে, এখানেও হবে 2 প্রথম, সেকেন্ডে 2, থার্ডে আছে আমাদের 0, ফোর্থে আছে কি 1, একের বদলে একটা শূন্য বসবে, তাহলে 2.2। তাহলে আগে দেখেন 2200 থাকলে পারেও আমাদের 2.2 কিলো ওহমস বা 2200 ওহমস, মানে 222 থাকলে পারেও 2200 ওহমস, এবং 2201 থাকলে পারেও, অর্থাৎ 2201 থাকলে পারেও আমাদের 2200 ওহমস। তাহলে আমরা এটার পরিবর্তে এটা লাগাইতে পারবো। এখন আপনার কাছে ধরেন জানা নাই, জানা না থাকলে কি আমরা 222 খুঁজে বেড়াই যে 222 222, আসলে 222 খোঁজার কে দরকার কি, আমাদের ওর পরিবর্তিতে যদি আমি মানগুলো জানা থাকে তাহলে আমাদের এই যে দেখেন 2200 ওহমস এখানেও আছে, 222 লেখা থাকলে পারে, এখানে 2201 লেখা আছে, সেখানেও আমাদের কি আসলো 2200 ওহমস, অর্থাৎ 2.2 কিলো ওহমস। এটার পরিবর্তে এটা লাগাইতে পারি বা এটার পরিবর্তে এটা লাগাইতে পারি। তো এবার এখানে আসেন 4 ডিজিটের 3 আছে, দেখেন প্রথম কোডে কত আছে 3, second code 3, third code 0, fourth code 1। তাহলে 1 থাকলে পরে আমরা কি জানি একটা শূন্য বসবে, অর্থাৎ 3.3 কিলো ওহমস বা 3300 ওহমস। 301 আছে, প্রথম কোড 3, সেকেন্ড কোড 0, এবার দেখেন থার্ড কোডে 1, মানে 0, 300 ওহমস। এবার দেখেন 511 আছে। তো এই যে যতগুলা দেখতে পারতেছেন এখানে রেজিস্টার, সবগুলাই কিন্তু ডাটাই কন্ট্রোলার হোক, আপনার মিশুক বা ভ্যান, অর্থাৎ কন্ট্রোলারেই থাকে এই ইয়েগুলো, আপনার রেজিস্টারগুলো। তো এই বিষয়ে যারা কন্ট্রোলারের কাজ করেন তাদের ক্ষেত্রে এটা খুবই একটা উপকারী হবে এই ভিডিওতে এবং কাজে দিবে। তো এই কন্ট্রোলারে যতগুলা ইয়ে থাকে তার মধ্যে ম্যাক্সিমামগুলো আমি তুলে ধরেছি, আরও একটু ব্যতিক্রম থাকে সেগুলা এখনও ধরি নাই। তো ওই একই সিস্টেমই আপনি যদি হিসাবগুলো করতে পারেন যে এই হিসাবে এটার মান কতটুকু আসতেছে, কত ওহমসের, তাহলে যথেষ্ট। তো সবগুলা ধরে নিই, তো ম্যাক্সিমামই ধরছি আমি। এখানে দেখেন 510 থাকে, তো 511, 511 থাকলে পরে কী হবে, প্রথম ডিজিট আমাদের কি 5 বসলো, পরের ডিজিটে 1, তারপরের ডিজিটে 1 থাকলে পরে কি 0, 510 ওহমস।
এখানে দেখেন 560 লেখা আছে, তাহলে 560 যদি লেখা থাকে এটা কত ওহমসের হবে? ওই সেম নিয়ম, প্রথম ডিজিট 5, সেকেন্ড ডিজিট 6, পরের ডিজিট 0 বসবে না, কাটা, অর্থাৎ 56 ওহমস। 510, প্রথম ডিজিট 5, সেকেন্ড ডিজিট 1, পরের ডিজিট 5, 51 ওহমস। এবার দেখেন আর থাকলে পরে কি হয়, আর থাকলে পরে আমরা একটা দশমিক বসে নেব। এখানে যদি আর থাকে, আর সমান সমান এইখানে আমরা বসাবো দশমিক, ঠিক আছে। তাহলে এখানে 2 আর 2, তাহলে 2 প্রথম ডিজিট, সেকেন্ডে আমাদের আর আছে, আর মানে দশমিক, এবার হলো 2, তাহলে কি 2 আর 2 অর্থাৎ 2.2 ওহমস হবে এটা। এবার যদি দেখেন 47 আর 0, তাহলে কী হবে, 4 থাকবে, 7 থাকবে, আর এর জায়গায় আমাদের একটা দশমিক হবে 0, মানে 47 ওহমস। এইখানে একটু ব্যতিক্রম কিছু আছে, দেখেন 01C, এটাও কন্ট্রোলারে থাকে, তো এটা মনে রাখার একটাই উপায় হলো এটা 10K resistor, ঠিক আছে, এবং 1% টলারেন্স এটা 10K resistor. আরও অনেক রেজিস্টার আছে, যেমন ধরেন 2K2, তারপরে 2M1 এরকম আছে। তো এগুলার ক্ষেত্রে কি হয়, এখানে যে কে থাকলে পরে কিলো, যেমন 2.2, ঠিক আছে, এটা হলো কি কিলো ওহমস, অর্থাৎ 2200 ওহমস, ঠিক আছে, 2.2 কিলো ওহমস অর্থাৎ 2200 ওহমস, এটা 2200 ওহমস। তো 2200 ওহমস আমরা পাইছি কোনটাতে, যেমন ধরেন এখানে পাইছি 2000 ওহমস, এই 2200 ওহমস। তো আমাদের এখানে 2.2 কে থাকলে পরেও আমরা এই 2200 222 যে লেখা আছে বা 2201 লেখা আছে, এর পরিবর্তে আমরা এই 2.2 কেও লাগাইতে পারবো, কারণ এখানে আমার ওহমস একই থাকতেছে, ওহমসের মানটা একই হচ্ছে, এখানেও 2.2 কিলো ওহমস বা 2200 ওহমস, এখানেও 2200 ওহমস, এখানেও 2200 ওহমস। এখানে যদি থাকে 2M1, তো এখানে কি হবে, এগুলোর ক্ষেত্রে হয় হলো আপনার 2.1, অর্থাৎ এই জায়গাতে আবার হিসাবটা এম থাকলে পারে মেগা, তাহলে মেগা ওহমস হবে এটা, অর্থাৎ 2.2 মেগা ওহমস, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা রেজিস্টারের গায়ে, নাম্বার কোড রেজিস্টারের গায়ে লেখা দেখে কত ওহমসের রেজিস্টার আমরা এখন সুন্দরভাবে বের করতে পারবো। যে নাম্বার দেখলে পারেই বলতে পারবে যে এটা কত ওহমসের রেজিস্টার এবং এর মানটা ঠিকভাবে আমরা মিটার দিয়ে মাপবো। তবে যখন কন্ট্রোলার বা কোনো বোর্ডে থাকবে তখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে, যেমন ধরেন যে এখানে লেখা আসছে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ, ঠিক আছে, 20,000, এই যে সরি 2 লক্ষ ওহমস। তো 2 লক্ষ ওহমস আমরা এখানে ধরতে গেলাম বা 1 লক্ষ ওহমস আসলো, কিন্তু বোর্ডে আমরা যখন ডিজিটাল মিটার দিয়ে মাপতে যাই তখন কিছু কম দেখায়। তো কম দেখানোর কারণ আছে অন্যান্য পার্টসের ক্ষেত্রে, অন্যান্য যে পার্টসগুলো আছে এই পার্টসের কারণে বা বোর্ডের মানের কারণে এটা একটু কম দেখায়। তখন আপনাদের সন্দেহ হলে পরে আপনারা কী করবেন, বোর্ড থেকে একটু উঠায় ডিজিটাল মিটার দিয়ে মাপবেন, ইনশাল্লাহ পাওয়া যাবেন। তো আমাদের অনেক ভাইরা আছে যেমন এই কন্ট্রোলারের কাজ করতে গেলে কি করে, এখানে 10 ওহমসের ফিউজ রেজিস্টার আছে, এই রেজিস্টার যদি কাটে যায় তাহলে এই গেটে আছে, গেটে মান যাবে না। গেটে যদি মান না যায় তাহলে এই কন্ট্রোলারটি রান হবে না। তো গেটে মান যাওয়ার প্রথম শর্তই হলো, লাস্ট স্টেজটা হলো আমাদের এই 10 ওহমসের একটা রেজিস্টারের মাধ্যমে গেটে মান যায়। এদিকে ট্রানজিস্টর আছে, আরও রেজিস্টার আছে, পিএফ আছে, ক্যাপাসিটর আছে, সবগুলো মিলায়ে এই রেজিস্টার দিয়ে এই 10 ওহমসের যে রেজিস্টার আছে এই রেজিস্টার দিয়ে এখানে মান যায়। তো প্রথম যদি এখানে আমার মান না পাই তাহলে আমাদেরকে এই দেখতে হবে যে কোনো জায়গায় পিনটা উঠে গেছে কিনা, এখান থেকে একটা লাইন টানা আছে, লাইনটা কি বিচ্ছিন্ন আছে কিনা। বিচ্ছিন্ন যদি না থাকে তাহলে আমাদের এই ধরে নিতে হবে বলতে এটা 100% শিওর যে এখানে আপনার 10 ওহমসের যে রেজিস্টারটা আছে এই রেজিস্টারটি কাটা। আমাদের অনেক ভাইরা আছে দেখি অনেক কন্ট্রোলারে কাজ করে, যেমন এইখানে মান আছে, এইটার মসফেটের এই গেটে মান আছে, এটাতে মান আছে, বাট এটাতে মান নাই। তখন ওনারা কী করে একটা তার দিয়ে লাইন টানে দেয়। আসলে তার দিয়ে লাইন টানার একটা জিনিস আর এখানে একটা রেজিস্টারের মাধ্যমে যায় সেটা আর একটা জিনিস। যেমন রেজিস্টারে আমার 10 ওহমস হলে পরেও 10 ওহমস দেওয়া আছে, এটা ফিউজ হলে পরেও 10 ওহমস পরিমাণ কারেন্ট আমার বাধা দেয়। আর আমরা যখন একটা তার দিব তখন কিন্তু এই বাধাটা আর দিবে না, তখন ডাইরেক্ট হয়ে যাবে, তখন কন্ট্রোলারে বিভিন্ন রকমের সমস্যা হবে, মানে চলতে যাবে না, চলবে, লোড নেবে না, এরকম একটা সমস্যা ফেস করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটি রেজিস্টারের গায়ে, নাম্বার কোড রেজিস্টারের গায়ে নাম্বার দেখলে পরেই যেন আপনারা খুব সহজেই ধরতে পারেন। এই জিনিসটা আপনারা মনে হয় ক্লিয়ার হয়েছেন। যদি কেউ ক্লিয়ার না হন, কোনো সমস্যা থাকে আমাকে ফোন দেবেন ইনশাল্লাহ, ফোন কিংবা আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের চেষ্টা করব ভিডিওটির এই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর এখানে আরেকটা বিষয় বলি, সেটা হলো আমরা এখানে কাজ শিখাই, আমি নিজেই শিখাই। তো কন্ট্রোলারের কাজ যদি কেউ শিখতে চান, মোটর, কন্ট্রোলার এবং চার্জারের, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের শেখানোর জন্য। তবে তার আগে ফোনে কথা বলবেন যে আপনি ওই পরিমাণ লোড নিতে পারবেন কি না, যে পরিমাণ এখানে বলা হবে বা এই কন্ট্রোলারের কাজ শেখানোর ক্ষেত্রে বা মোটরের ক্ষেত্রে বা চার্জারের ক্ষেত্রে যেটাই হোক, যে যে বিষয়গুলো কাজ শেখানো হবে ওই পরিমাণ আপনি লোড নিতে পারবেন কি না, সেই বিষয়ে যদি আপনি লোড নিতে পারেন তাহলে আশা করা যায় যে আপনি আসলে পরে এখান থেকে ইনশাল্লাহ কাজ শিখে যাবেন। আর যদি আপনি লোড না নিতে পারেন তাহলে হবে না। যেমন এগুলা পার্টস আছে, যতগুলা পার্টসই থাক, এখানে বোর্ডে একরকম মাপ দেখাবে, মেজারমেন্ট একরকম থাকবে এবং আপনি এখানে উঠানোর পরে একরকম থাকবে। তো বোর্ডে এই যেমন একটা ট্রানজিস্টর 6টা বা 4টা মাপ থাকে বোর্ডে থাকাকালীন, উঠানোর পরে 2টা মাপ, এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। একটা মসফেট উঠানোর আগে একটা মাপ দিলেই হয় বা 2টা মাপ দিলেই হয়, এবং লাগানোর অবস্থায় বোর্ডের কিছু মান টেস্ট করতে হয়। আবার কোথায় কত ভোল্ট থাকবে, কোন ভোল্ট কোথায় যাচ্ছে, বা আপনার কোন ট্রানজিস্টরের পিনে কত ভোল্ট থাকবে। আবার এই যে এখানে দেখতেছেন যে M7 diode আছে, এইটার মাপটা কীরকম হবে বোর্ডে থাকাকালীন, বোর্ড থেকে উঠানোর ক্ষেত্রে কী দেখাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এখানে যেমন ধরেন যে জায়গায় দুটা M7 diode আছে, তো একটার মান আমরা জানি যে M7 ডায়োডের ক্ষেত্রে বা বিশেষ করে ডায়োডের ক্ষেত্রে একদিকে মান দেখায়, কিন্তু এখানে দেখাবেন দুই দিকে। তো এই দুই দিকে কেন মান দেখায় বা কী জন্য, কিসের কারণে দেখায়, এটা খারাপ, দুই দিকে মান দেখালে খারাপ না ভালো, সেটাও কিছু বোঝার ব্যাপার আছে। অর্থাৎ আপনাদের ওই পরিমাণ মানে মেধা নিয়ে আসতে হবে যে যাতে করে আমি বুঝাইলে পারে আপনি বুঝতে পারেন। এখন ধরেন আমি যদি আপনাকে না বুঝাইতে পারি, সেটা হলো ভিন্ন ব্যাপার যে আমি ঠিক মতো বুঝি না বা বুঝাইতে পারতেছি না, এটা এক ব্যাপার। আর একটা হলো যে আপনি আসছেন, আপনি নিজেই এটা লোড নিতে পারতেছেন না যে এত কেন ইয়ে হচ্ছে বা এরকম কেন। আসলে এগুলা কাজ করতে গেলে এগুলো আপনাকে সম্পূর্ণ না জানলে পারে আপনি পরিপূর্ণ একজন মানে টেকনিশিয়ান হতে পারবেন না। কাজ করতে পারবেন, যেমন ড্রাইভার সেকশন অনেকের ক্ষেত্রে খুব সোজা, পাওয়ার সেকশন অনেকের ক্ষেত্রে অনেক জটিল। আসলে এখানে পাওয়ার সেকশন যদি বোঝেন তাহলে কোনো কিছুই না। অনেক ভাই আছে যে ভাই ফোন দিয়ে বলে যে ভাই আপনি কাজ শেখান তা আমি আসবো, তো কন্ট্রোলের কাজ নাকি অনেক সোজা বা ইয়া। আসলে কন্ট্রোলারের কাজ সোজা না, আবার কন্ট্রোলারের কাজ কঠিনও না। আপনি যদি সঠিক জিনিসটা বুঝতে পারেন, পার্টসের মাপগুলা বা কোথায় কি মান থাকবে, কত ভোল্ট থাকবে এবং কোন ভোল্টটা কোথায় কোথায় যাবে, সেই বিষয়ে যদি আপনি ভালোভাবে জানেন তাহলে এই কন্ট্রোলার আপনার কাছে কোনো ব্যাপার না। কন্ট্রোলারের প্রথম কাজটা কি? কন্ট্রোলারের প্রথম কাজ হচ্ছে থ্রি ফেজ চেক দেওয়া, যে কোনো জায়গায় শর্ট আছে কিনা এই মসফেট সাইড। তারপর ড্রাইভার সাইডে এই গুড়া পার্টসগুলো চেক দেওয়া। এরপরে দেখতে হবে আপনার চোখ দিয়ে যে কোনো জায়গায় কোনো প্রিন্ট উঠে গেছে কিনা, এইটা। আবার আছে যেমন ধরেন ভোল্ট চেক করলেন, কোথায় কত ভোল্ট থাকে, যেমন এখানে এই 78 এল থাকবে, এক পাশে 14, এক পাশে 5 ভোল্ট, 5 ভোল্ট কোথায় কোথায় গেল এবং 14 ভোল্টটা কোথায় কোথায় গেল। আমার যদি এখানে ধরেন 20 ভোল্টও থাকে ইনপুটে, তাহলে এখানে 5 ভোল্ট হবে। আবার যদি এখানে ইনপুটে 5 ভোল্ট থাকে, আমার আউটপুটে 5 ভোল্টই থাকবে। কিন্তু আমাদের এখানে 14 ভোল্ট বা 16 ভোল্ট কেন দরকার হয় এবং কোথায় যায়? তারপরে এই কয়েলের কোন পিনে কত ভোল্ট থাকে। তারপরে আপনার এই মেন আইসি শর্ট হলে পরে আমরা মেন আইসি খারাপ হয়ে গেলে কয়েকটা স্টেপ বুঝতে মানে পরীক্ষা করে দেখতে পারি যে এই মেন আইসিটা আসলে খারাপ না ভালো, সেটা বোঝারও কিছু উপায় আছে, কারণ আমরা এই মেন আইসিটা ডাইরেক্ট মাপতে পারি না এটা।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে কন্ট্রোলারে 14 ভোল্ট 5 ভোল্ট সব ঠিক আছে, ড্রাইভার সাইড ঠিক আছে, মসফেট সাইড ঠিক আছে, তারপরেও রান হয় না। তাহলে এইগুলা বিষয়ে আপনাদের জানতে হবে, এগুলা লোড নিতে হবে, মানে মাথায় আপনার সুন্দরভাবে একটা একটা করে গাথায় নিতে হবে যে এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন যে না আমি এই বিষয় ক্লিয়ার করছি, এখন আপনি আমাকে বলেন যে আমি কাজ পারবো কি না, ইনশাল্লাহ আপনি পারবেন কাজ। যদি এই কন্ট্রোলারের 14 থেকে 16টা মাপ আছে, অনেকেই এগুলাকে কমায় কমায় 5টা 7টা নিয়ে আসে, তো এই মাপগুলো যদি ক্লিয়ারভাবে আপনি মানে বোঝেন বা দিতে পারেন, আপনার কাছে যে কোনো কন্ট্রোলার আসুক, হোক ডাটাই হোক মিশুক হোক আপনার ভ্যান বা সানডি যেটাই হোক, আপনি অনায়াসে সুন্দরভাবে কাজ করতে পারবেন। হ্যাঁ, অনেকেই আছে পাকা মিস্ত্রি বা পাকা টেকনিশিয়ান, অনেক দিন ধরে কাজ করে, তাদের ক্ষেত্রে 1 ঘন্টা লাগলো, আপনার ক্ষেত্রে 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগবে, কিন্তু আপনি কাজ করবেন। এবং আপনি যখন ধীরে ধীরে কাজ করতে করতে পাকাপোক্ত হয়ে যাবেন, দেখবেন যে অনেক ভালো কিছু করবেন এবং যে ওস্তাদের কাছে শিখছেন বা শিখবেন সেই ওস্তাদের থেকেও আপনি ভালো কিছু করতে পারেন যদি এটাতে পিছনে লাগে থাকেন। তো এই বিষয়ে শুধু না, যেমন মোটর বা চার্জার বা ওয়্যারিং, হ্যাঁ, যেমন আমরা সার্কিট চার্জারই বলেন বা এই যে পানি ব্যাটারি চার্জার বলেন, তো পানি ব্যাটারি চার্জারে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই বলে যে ভাই চার্জার বাঁধলাম, চার্জারটা গরম হচ্ছে, কেন গরম হচ্ছে বা কী জন্য গরম হচ্ছে বা এই চার্জারটার কোন দিক দিয়ে শুরু হলো এবং কোন জায়গায় শেষ হলো, এই বিষয়ে আপনার ভালোভাবে একটা ধারণা থাকলে পরেই ইনশাল্লাহ আপনি পারবেন। যেখানে আমাদের কত ভোল্ট ইনপুট করতেছে এবং কত প্যাচ দিতে হবে সেই বিষয়ে আমরা অনেকেই ধরেন ইয়েতে টেস্ট করি, আমরা কি বলে এই যে আপনার সিরিজ বোর্ডে টেস্ট করি, যে সিরিজ বোর্ডে টেস্ট করি কি এখানে 1 নম্বরে জ্বলবে না, 2 নম্বরে জ্বলবে না, 3 নম্বরে জ্বলবে না। আসলে আপনি এই সূত্রটা ইউজ পরে করবেন, আগে আপনার ক্যালকুলেশন অনুযায়ী যা হবে এইভাবে যদি তার পেঁচান ইনশাল্লাহ দেখবেন যে আপনার কোনো চার্জার গরম হবে না। হ্যাঁ, আপনাকে এখানে কোর নির্বাচন করতে হবে ঠিক মতো, ব্যাস। তো কন্ট্রোলার মোটর চার্জারে যারা কাজ শিখতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আর আরও এই বিষয়ে ভিডিও বানাবো আমি ইনশাল্লাহ, যে কোন পার্টসের মাপ কীরকম হবে। যেমন ট্রানজিস্টর নিয়ে সবারই আতঙ্ক যে ট্রানজিস্টর মাপতে পারি না, ট্রানজিস্টর কীভাবে মাপবো, তারপরে কন্ট্রোলারে কোথায় কত ভোল্ট থাকবে, তারপরে ধরেন আপনারা দেখবেন যে এই ক্যাপাসিটর কীভাবে মাপতে হয়, তারপরে এই যেটা বুস্টার ক্যাপাসিটর এটা কীভাবে মাপতে হয়, এই রেগুলেটর আইসি কীভাবে মাপতে হয়, এখানে একটা ট্রানজিস্টর আছে 13003 বা 1013, এটা কীভাবে মাপতে হয়, এই কয়েলটা কীভাবে মাপতে হয়, এই ডায়ারটা কীভাবে মাপতে হয়, এই বিষয়ে আপনারা ধীরে ধীরে জানাবো আমি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। তবে যত কিছুই জানেন, যারা জানেন টুকটাক জানেন, কাজ করেন কন্ট্রোলার বা মোটর চার্জারে, তাদের ক্ষেত্রে এই ভিডিওগুলো অনেক হেল্পফুল হবে। আর যারা জানেন না তারা ভিডিও দেখে শেখা অনেক কঠিন হবে, কারণ অনেক ধৈর্যের ব্যাপার আর অনেক সময়ের ব্যাপার। আর যদি আপনি যে কোনো গুরু, আমি আমার কাছে আসতে হবে এরকম কোনো কথা না, আপনি যে কোনো জায়গায় যাইতে পারেন, এটা আপনার অভিরুচি। আপনার যদি মন চায় আসবেন, আর যদি মন চায় না আসবেন না, আসবেন না, সমস্যা নেই। কিন্তু যেই ওস্তাদের কাছে শিখেন, যদি আপনি একটা ওস্তাদের কাছে শিখতে যান তাহলে আপনি এক শর্টকাটে জিনিসটা বুঝাই দিবে। আর যখন আপনি ভিডিও দেখবেন, ধরেন আমার ভিডিওতে আমি রেজিস্টার দেখালাম, আরেকজনের ভিডিওতে দেখতেছেন ট্রানজিস্টর, আরেকজনের আরেকটা দেখতেছেন যে পিএফ বা ক্যাপাসিটর কীভাবে মাপে বা কন্ট্রোলার কাজ। আসলে ওইভাবে ওই রকমভাবে হয় না। আপনি এখানে হাতে ধরায় যদি দেখানো হয় আপনি ইনশাল্লাহ পারবেন। আর আমাদের এখানে একটা সিস্টেম হলো, যারা কাজ টুকটাক জানেন তাদের ক্ষেত্রে 1 মাসের কোর্স, আর যারা একেবারেই জানেন না তাদের ক্ষেত্রে একটু ভিন্নতা, সেটা তার মেমোরির উপরে নির্ভর করবে সে কতটুকু নিতে পারবে, সে কত তাড়াতাড়ি নিতে পারবে, সেই অনুযায়ী আমাদের কোর্সের সময়টা নির্ধারণ করা হয়েছে। তো আপনারা আগে কথা বলবেন আমার সাথে ফোন দিয়ে যে আমি কাজ শিখব, এবং এই অনুযায়ী আপনাদের সাথে কন্ট্যাক্ট হবে যে আসলেই আমি আপনার কাজ শিখাইতে পারবো কি না, বা আপনি কাজ শিখতে পারবেন কি না। এভাবে এখানে অনেকেই বলবে যে কন্ট্রোলারের কাজ একবারে ইজি, কোনো ব্যাপার না, কোনো হ্যাঁ এটা ঠিক আছে, সে বলছে তার কথা যুক্তি আছে যে হ্যাঁ এটা ইজি, কিন্তু একেবারেই মনে করা যাবে না যে এই কন্ট্রোলারটা ধরলাম আর উঠাই দিলাম, এরকম না। এর মূল জিনিস জানলে পরে কোনো কিছুই না। আর না যদি না জানি, ধরেন এটা খুলতেছি ওইটা লাগাচ্ছি, ওইটা খুলতেছি ওইটা লাগাচ্ছি, এটা হলো ভুল একটা ইয়ে। আপনি সিস্টেমে সিস্টেমে যাবেন, কয়েকটা স্টেপ মেনে চলবেন, ইনশাল্লাহ এই কন্ট্রোলার যে কোনো কন্ট্রোলার আসুক আপনার কাছে কোনো ব্যাপার হবে না। কন্ট্রোলারের কাজ করা কোনো ব্যাপার না, সেটা কন্ট্রোলার হোক, মোটর হোক বা চার্জার হোক বা ওয়্যারিং হোক, যেটাই হোক। আর স্টেপ যদি না জানেন, দেখেন এখানে একবার মাঠ গুঁতা গুঁতা দিচ্ছেন, ওখানে একবার উঠাচ্ছেন, এটা আবার টানতেছেন, এখানে ভোল্ট ঢুকাচ্ছেন, এরকম আসলে এগুলো কোনো কাজের মধ্যে পড়ে না। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন এই নাম্বার কোড রেজিস্টার নিয়ে, যে রেজিস্টারের মান কীভাবে আমরা বের করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।